আমরা পালায় বিয়ে করতেছি সিয়াম, অফ কোর্স আমাদের টাকা লাগবে। You told me তুমি আমার জন্য চাঁদ এনে দিতে পারবা।
হ্যাঁ বলছি তো।
তো ওনার কাছ থেকে টাকা চুরি করো।
আলিনা, উনি লিটারালি আমার পাশে দাঁড়ায় আছে।
ও ওইটা কি মামা দেখেন? না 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 না
না আলিনা বাবু লিসেন, হুট করে আনপ্ল্যান বিয়ে করার ডিসিশন নিছো, আমাদের টাকাও শেষ হয়ে গেছে, এটাই হওয়ার কথা। চলো আমরা বাসায় ব্যাক।
না, I am not going back, okay? যে বাসায় আমার কোনো দাম নেই আমি ওইখানে কেন ব্যাক করব? হেন্স আমি আমার রুম, বেড, ব্র্যান্ডের ব্যাগস, ডিজাইনার ড্রেস, আমার আইফোন, ম্যাক, শ্যানেলের মেকআপ, ডিওর পারফিউম সব ফালায় আসছি।
শুনে তো মনে হচ্ছে না যে তোমার কথার কোনো দাম নাই।
Shut up! I have my own struggle. এখন যাও টাকা ম্যানেজ করো, যাও।
কোত্থেকে ম্যাম?
জানি না, দেখো আশপাশে আছে নাকি কোনো গাবদু।
আচ্ছা নবী, এই মৃদুল ফোন ধরতেছে না কেন? ক্লায়েন্টের কাছে কি জমা দেওয়া হয়েছে?
ভাই করতেছি কাজ এখনো। ভাইও এটা নিয়ে।
তারা হোল্ড কর, রিঙ্কি ফোন দিছে। হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি? আজকে ব্যাক করতেছো?
ভাই 500 বাংতি আছে?
নাই নাই। ইয়াপ হ্যালো, হ্যাঁ হ্যালো, আজকে ব্যাক করতেছে। হ্যাঁ এখন আর কি যে পাম্পে বাস থামছে, আর বেশিক্ষণ লাগার। ওয়েট, ক্লায়েন্ট ফোন দিছে। হ্যালো ভাইয়া, জি কাজ অলমোস্ট শেষ ভাইয়া।
ভাই আর কতদিন?
50 টাকা।
নাই, এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো নবী, আর কতদিন লাগবে রে?
ভাই আর 2-3 দিন দেখেন তো নিতে পারেন কিনা।
ভাই আর 2-3 দিন লাগবে।
অন্তিক আমি রিঙ্কি।
ও
তুই ব্রেকের মাঝখানে কাজ নিছিস কেন? হয়তো ব্রেক নে আর নাহলে কাজ নে।
দেখো কাজের প্রেশারটা একটু কমছে, এই সুযোগে বের হয়ে গেছি।
হ্যাঁ কিন্তু এমনি তো তুই এনজয় করতে পারবি না।
ওই এনজয় করছি তো, পাহাড়টার ঘুরছি, ব্যাম্বু চিকেন খাইছি।
অন্তিক তুই কক্সবাজার গেছস।
হ্যাঁ আসলে শিট, দাঁড়া। হ্যালো ভাই, ভাই 2-3 দিন লাগবে ভাই।
কি 2-3 দিন লাগবে ভাই?
আরে তুই কেন ফোন রাখ তুই।
আরে আমি কি করলাম?
আরে তোমাকে বলি নাই।
কি বলেন নাই ভাই?
এই তুই কাট।
রাগ দেখাচ্ছিস কেন?
আরে না রাগ দেখাচ্ছি না বাবু, I love you.
I love you too.
এই সবাই ফোন রাখ, সবগুলা ফোন কাট।
ভাই আপনার পকেট।
এই বলছি না পকেটের ভাঙতি নাই। পকেট।
গাদু।
এই থাম, পকেট মার, পকেট মার, থাম।
আরে না পালাও।
কেন?
কেন মানে কি, আমি পকেট মারছি।
তুমি আসলেই পকেট মারছো?
তো তুমি না বললা।
আমি তো এমনিই বলছি, তুমি বুঝো না আমাকে, তুমি আমাকে ভালোবাসো না।
আরে ভাই তুই পালা এখান থেকে।
না আমার মানি ব্যাগ, ওখানে আমার ইম্পর্টেন্ট ডকুমেন্ট, টাকা পয়সা, কার্ড সব ছিল, এগুলো আমি এখন কেমনে পাবো?
সমস্যা নাই, ওই কক্সবাজার বাসে করে খালি আপনার মানি ব্যাগ যায় নাই, আমার বয়ফ্রেন্ডও আমাকে রেখে চলে গেছে। You can't treat me like this. I'm from a well-respected family, okay? এটা কি ধরনের ব্যবহার?
আচু।
স্টপ! দেখো, we are going to the same destination কিন্তু। আমার বয়ফ্রেন্ড আর তোমার মানি ব্যাগ তো একই জায়গায় না?
How does it feel যখন বয়ফ্রেন্ড ডাম্প করে চলে যায়?
Wow, he didn't dump me, okay? O just টাকার জন্য আমাকে রেখে চলে গেছে। ড্যাম, এটা শুনতে আরো খারাপ। মেইন পয়েন্ট, আমাদের পালায় বিয়ে করার কথা। ও আমাকে রেখে কখনো যাবে না।
তোমাদের বয়স কত যে পালায় বিয়ে করার প্ল্যান করতেছো?
কেন, কোন বয়সে করার কথা?
ওয়েল what ever man, এগুলো আমার কিছু যায় আসে না। তোমরা দুটা যা মন যায় করো, আমার কিচ্ছু যায় আসে না। আমার জাস্ট আমার মানি ব্যাগ ফেরত লাগবে, ব্যাস। আমার লাইফে অলরেডি অনেক ফ্যাসাদ আছে, আমি আর এক্সট্রা কিছু অ্যাড করতে চাই না। কথা ক্লিয়ার?
ডান। এবার প্লিজ আমাকে ছেড়ে দাও। গাধা গাধা।
রাস্তাটা যেন কোন দিকে?
চুপচাপ আমার সাথে চলো, ঠিক আছে?
জি।
এ বাবা, কত নিছে?
প্লিজ এবার দড়িটা খুলো। অন্তিক ভাইয়া প্লিজ বাঁচাও।
নাটক বন্ধ করো।
প্লিজ আমাকে রিলস দেখতে দাও, এরপর আমি রিহ্যাবে যাব, I promise.
Dam, আমি নিজে একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়েও রিলস নিয়ে এত অবসেসড না।
ও তুমি কন্টেন্ট বানাও? দাঁড়াও, তোমার প্রোফাইল দিয়ে একটা ফলো দেই, ওইখানে আমি টুকিটাকি রিলস দেই, দেখো।
POV, your boyfriend is always there for you. You.
আচ্ছা, ফার্স্ট অফ অল সবকিছুতেই তোমার পিওভি পিওভি করো কেন?
হে ওকে বুমার।
আর সেকেন্ড, তুমি যখন কান্দো তখন কি তোমার আশপাশে অলওয়েজ একটা ক্যামেরাম্যান থাকে, নাকি তুমি নিজেই ক্যামেরা অন করে সেট করে তারপরে কান্দো? সেকেন্ড হইলে কিন্তু জিনিসটা অনেক weird by the way.
যা, তুমি জাস্ট আমাদের ইনস্টা পারফেক্ট রিলেশন নিয়ে জেলাস। থুতু দাও।
What, Insta perfect perfect না, শেট।
এটা তোমার মোবাইল।
এনিওয়েজ, আমাদের এখন একটা গাড়ি খোঁজা লাগবে। তুমি এক্স্যাক্ট এখানে দাঁড়ায় দাঁড়ায় রিলস দেখো, আর আমি দেখতেছি যে আশপাশে কোনো দয়ালু মানুষ আছে কিনা যারা লিফট দিবে।
ওকে।
আরে ভাই, মা গো, ভাই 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 ভাই, বাইরে না ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই।
হালা তুই জানোস তুই কার লাগে পাঙ্গা লইতাছস? কাশেম কাকার বড় মায়া কই কলা?
রতন ভাই আমার কথা শুনে।
তোরে তো তোর পাপের শাস্তি পাইতেই হবে।
থামেন, আপনারা এত মানুষ মিলে একটা লোককে মারতেছেন, আপনাদের কোনো শরম নাই?
না।
দাঁড়ান, আপনারা ওনাকে কেন মারতেছেন? উনি কি দোষ করছে?
এই মুসলিমের বাচ্চা আমাদের কাশেম কাকার বড় মায়া নিয়ে ভাগছে, ওরে জিগান কাকার মায়া কই?
আপনারা দেখছেন মেয়ে নিয়ে ভাগতে?
না।
তো প্রমাণ কি উনি এটা করছে? কি ভাই, আপনি কি আসলে এটা করছেন?
না, আমি তো এইটাই কইতে চাইতেছি, আমি কাশিম কাকার বড় মেয়ের নিয়ে ভাগি নাই, আমি ছোটটারে নিয়ে ভাগছি।
See, you didn't even try.
হালার পর তুই আজকে শেষ। কি শুনি নাই?
আপনারা কেউ কি গাড়ি দিয়ে লিফট দিতে পারবেন কক্সবাজারে?
অন্তিক ভাই, what are you saying? We cannot leave him like that.
Alina, shut up, এগুলো আমাদের ফোকাস না এখন। তোমার কোনো কাজ না থাকতে পারে, আমার আছে।
Now you shut up. If you want to get him, then you have to go through me first.
Alina, এগুলো করো না, we have to leave.
আমি রতন মিয়া, আমি মেয়েদের গায়ে হাত তুলি না।
হ্যাঁ, সি, তোমাদের বাঁচায় দিলাম। রান!
কতক্ষণ আর দৌড়াইতে পারবো?
আমার কাছে গাড়ি আছে, চলেন আমার সাথে।
হাই, আপনি কি এই গরমে আনকমফি জামা পরার কারণে অনেক ঘামছেন? তাহলে গোসল করেন। গন্ধ। এছাড়া আপনাকে জানাতে চাই, আমাদের টি শার্টস আর ব্যাগ আর ঈদ উপলক্ষে চলছে সালামি অফার। এই আসছে গরমে কমফোর্টেবল আর স্টাইলে থাকতে চাইলে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারেন আমাদের টি শার্ট মাত্র 499 টাকায়। এছাড়া মাল্টিপল টি শার্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ মাত্র 45 টাকা। এই অফার চলবে ঈদ পর্যন্ত। ঈদে কাউকে আপনি টি শার্ট গিফট করেন, তারা তো মনে করবে ওয়াও আপনি তো কোটিপতি, কিন্তু আপনি তো আসলে এনিওয়েজ। অর্ডার করেন ডেসক্রিপশন কিংবা কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা চলে যান ফেসবুক পেজে বা ওয়েবসাইটে। দেখা হবে, বাই বাই। সাবান দিয়ে গোসল করেন। হ্যাঁ।
আর টেনশন নাই, চলেন এখানে কিছু খাই।
আপনার জন্য আজকে আমি বাঁচছি।
না না আপু, কি যে কন, বাঁচাইছেন তো আপনি। আসলে আমার বউরে নিয়ে ভাইগা যাওয়ার পর থেকে আমি সবসময় লুকাই লুকাই থাকি। আজকে মনে করেন একটু কাজ করতে গিয়ে বেখেয়ালিতে ধরা খাইছি আর কি।
সমস্যা নাই, আমিও পালায় বিয়ে করতে যাচ্ছি।
আর তাই?
আবার শুরু হইছে।
No one's talking to you. আর মুসলিম ভাই, এই যে আপনি পালায় বিয়ে করার পরেও বউকে খুশি রাখার জন্য এত রিস্ক নিয়ে কাজ করে যাচ্ছেন, that's really commendable. আমার নিজেরও ড্রিম, সিয়াম আমার জন্য এমন করবে, আপনার মতো করে আগলে রাখবে, আপনার মতো কষ্ট করে সে কাজ করবে, তা সে যাই কামাক না কেন। আপনার মতো আপনি কি করেন?
চুরি করি।
চুরি করে আমাদের
আরে আরে আপু, আপনি টেনশন নেন না, আপনার কাছ থেকে আমি কিছু চুরি করবো না। আমি চোর হইতে পারি, কিন্তু মানুষ খারাপ না। হ্যালো, কি? না আমরা কার্টুন বেশি না, রং নাম্বার। বুঝলাম না, এত রং নাম্বার থেকে যে কেন ফোন আসে?
Because এটা আমার ফোন।
চলে না, দেরি করা যাবে না, রাত হইয়া যাইব।
লাউড স্পিকার দাও।
সিয়াম প্রাইভেট কথাবার্তা বলতে পারে।
তোমাকে বলছি তুমি লাউড স্পিকার দিবা মানে লাউড স্পিকার দিবা।
জি স্যার।
হ্যালো আলিনা, তুমি কই?
সিয়াম, আমি আলিনা। আমি কক্সবাজারের দিকে যাচ্ছি। Where are you?
আমি তো বাসে।
সিয়াম, এক কাজ করো, তুমি বাস থেকে নেমে পড়ো, আর অন্তিক ভাইয়ের যে মানি ব্যাগটা নিছো ওখান থেকে টাকা নিয়ে উল্টা ফেরত আসো। ভাই আমার সাথে আছে, he said he won't harm you.
আরে মেয়ে, ওই গরিব আমার ক্ষতি করবে কেমনে? হ্যাঁ, বেটার মানি ব্যাগে কিছু নাই, আছে খালি এটা 500 টাকার নোট আর অনেকগুলা কাগজ।
লাউড স্পিকার বন্ধ করো।
কিপটা কোন জুস, ওই 500 টাকা দিয়ে বাসেই যাওয়া লাগছে আমার।
লাউড স্পিকার বন্ধ করো।
তুমি জানো লিটল একটা ভিজিটিং কার্ডে কলম দিয়ে ভিসা লিখা রাখছে, ম্যানিফেস্ট করতেছে ক্রেডিট কার্ডে।
আচ্ছা তাহলে কাম করতে কন না, বাস যেখানে নামায় ভাই ওইখানে নামুক, আমরা পৌঁছাইলে উনি আমাদের এখানে চলাইলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই করো সিয়াম।
আচ্ছা।
ভাইয়ের কথাবার্তা শুনে কিন্তু আপু বোঝা যাইতেছে ভাইয়া অনেক ভালো মানুষ।
কেমনি?
শাট আপ নাখালপাড়া, সিয়াম আসলে একটা ভালো ছেলে।
ওনারা আপনি পাইলেন কেমনে?
হাজার যন্ত্রণার মাঝে ছেলেটা বলল যে হাই, একটা কঠিন অনুভূতি ওর মতো আগে কাউকে দেখি নাই। আসছে বাবু ভাইয়া বয়সে হাইয়ার বুইরা প্যারা আঙ্কেল, বাট আমি জানি ওই আমার হানি, আমার ছেলে খুঁজারা নাই তেল। ও না দেখালেও আমি নিজে নিজে স্বপ্ন দেখি, ও বাড়ি গাড়ি আনবে ডিনার প্লেটটাও একই। হয়তো করছি কোনো ভুল, জানি আমার জন্য সে ঠিক, দেখি না দিন কিনারা কুল, জানি আমার জন্য সে ঠিক। হয়তো সে নিজেও জানে না আমি কি তার জন্য ঠিক, জানি না অন্য কারো দিক, জানি আমার জন্য সে ঠিক, সে ঠিক, সে ঠিক।
আপু সাইকন পোলা কিন্তু হে আমার আপনার চয়েস নিয়ে সন্দেহ নেই। আপনি খুশি থাকলেই আমি খুশি থাকি, কবে বিয়া বলেন ওইটা খাওয়াই বাকি। কন পোলাটা কই মানে আপুর জন্য হে ঠিক, সবকিতে মারমু আমি সই, মানে আপুর জন্য হে ঠিক। দেখেন পোলা নিজেও আর ভাবে না আপনি তার জন্য ঠিক, দেখেন অন্য কারো দিক, মানে আপুর জন্য হে ঠিক, হে ঠিক, হে ঠিক।
বলে টলে কেন ছেলেটা হারায় গেছে, তোমার প্যারাটে রাখে হয়তো দেখো পালায় গেছে। ওর কাজ যদি হয় তোমার আজও কথা রাখা, এটা ক্লিঙ্গি না ঘাড়ের উপর ঝুল্লা থাকা। হঠাৎ শান্তি চাবে ঠিকই একদিন ভিক, তোমার থেকে ভালো হইছে দেখো ব্রেকটা নিক, চান্স আছে তাকাবে অন্যদিক।
তাও হয়তো তোমার জন্য সে ঠিক।
হয়তো করছি কোনো ভুল,
ও ভাই জানি আপুর জন্য হে ঠিক, বুঝছেন না?
দেখি না দিন কিনারা কুল।
হয়তো তোমার জন্য সে ঠিক।
হয়তো সে নিজেও জানে না আমি কি তার জন্য ঠিক, জানি না অন্য কারো দিক, জানি আমার জন্য সে ঠিক, সে ঠিক, সে ঠিক।
আপনারা হোটেলে যান, আমি গাড়িটা পার্ক করে আসি।
আপু আমার জন্য একটা রুম লাগবে, আমি এখন পে করতে পারবো না, বাট কালকে পে করে ফেলতে পারবো।
আর আমার
না, খালপাড়ার কাছে কোনো টাকা নেই ম্যাম। দেখেন গুলশান থেকে কাউকে পান কিনা।
গুলশানের কেউ নাই তো।
তাহলে ওই যে সুন্দর সি বিচটা আছে না, ওখানে মশার কামড় খেয়ে পড়ে থাকো।
আমার বউটা কোথায়?
ও তুমি আইছো? সারাদিন কই আছিলা তুমি?
গেছিলাম একটু শহরের দিকে আর কি। ও তোমার আপুদের সাথে দেখা হইছে? আজকে তো চুরি করতে গিয়ে ধরা গেছিলাম, পরে এনারা আমারে বাঁচাইছে।
তুমি আবার চুরি করা শুরু করছো? আমার পাজি জামাই।
কি আর কমু কাও, এখন তো টুরিস্টের সময় না, তাই আর কি।
তাও ঠিক।
না তাও ঠিক না।
কি সাপোর্টিভ বউ।
আপুরা বাঁচানোর পর কোনো মতে গাড়ি নিয়ে পালাইছি।
গাড়ি পাইলা কই?
ও ওটাও চুরি করছি।
আমার পাজি জামাই।
আপু বাদ দেন, আপনি আমাকে একটা রুম দেন, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে কাজ করবো। সো আমার এই চারটা কারেকশনই just that's it. As soon as possible এগুলো কারেক্ট কর। কারেকশন করার পর ভিডিওটা একটা ড্রাইভ লিঙ্কে পাঠিয়ে দিবি, ঠিক আছে? এরপর আমি ক্লায়েন্টকে ফরওয়ার্ড করে দিব।
ভাই, আপনার না আজকে আসার কথা ছিল?
মেলা কাহিনী, পরে বলবো অনেক।
Can I sleep here please? বিচে অনেক মশা। অলসো আমি একা ঘুমাই ইউজ টু না, হয় আম্মু আমার সাথে ঘুমায় আর না হলে সিয়াম ঘুম পাড়ায় দেয় ফোনে। I am a bit scared. তুমি তো সারা রাত কাজই করবা, আমি তোমাকে ডিস্টার্ব করবো না, বিশ্বাস করো। So can I sleep in there?
না।
তুমি একটা কুত্তার বাচ্চা।
ভাগ বেডি।
ভাই আপনার রুম দিল না? না
কই বলবে আচ্ছা যাও, আমি রুমে থাকবো না, তুমি রুম নাও। মুখের উপর দরজা লাগাই দিছে, বেসিক ম্যানারটাও নাই।
আচ্ছা চেষ্টা তো করছেন।
আচ্ছা আপনারা কি খুশি?
আমার বউ খুশি তো আমি খুশি।
না না, মানে এই যে পালায় বিয়ে করছেন, এখন কি খুশি আছেন?
দেখেন আপু, আমার পাশে আমার বউ থাকলে আমি খুশি, তা সে জঙ্গল মরুভূমি যেখানে হোক। আমার কষ্ট অন্য জায়গায়। আমার যখন মনে পড়ে ওরে আমি আমার লগে রাখার জন্য ওর বাপ মার কাছ থেকে তুলে নিয়ে আইছি, ওইটা আমার ভালো লাগে না। এই যে ও জানে আমার সাথে থাকার জন্য ওর বাপ মা খুশি না, ওইটা আমার ভালো লাগে না। এই যে ও একদম 100-100 খুশি নাই, ওইটাও আমার ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় খালি আমি নিজেরটাই দেখি কিনা।
তোমার আমি কইছি না আমি তোমার সাথে খুশি আছি?
হ সেটা ঠিক আছে, কিন্তু আমি চাইছিলাম আমাদের দুইজনে দেখা পৃথিবীর সবাই খুশি হইব। মানুষ যখন আমার দেখা চেটটা যায়, আমারে মারতে আসে, আমার ভালো লাগে না।
আপনাদের দেখলে আমি খুশি হই, মাস্ট।
আমিও। সিয়ামকে বলো ফোনে ঘুম পাড়ায় দিতে, আর ঘুম আসলে রুমে যাও, আমার মিটিং শেষ।
হ্যালো সিয়াম, হ্যাঁ কালকে কখন আসবা?
ভাই, আমরা না হয় আপু বাঁচাইছে দেখে আপনাদের সাহায্য করতেছি, আপনি কেন করতেছেন?
হ্যাঁ, আমি করতেছি না, আমার মানি ব্যাগ।
ফালতু কথা কইেন না, আপনার মানি ব্যাগে কিছুই নাই।
আসলে ওকে দেখলে আমার নিজের বোনের কথা মনে পড়ে, তাই ভাবলাম ওকে হেল্প করি। ভাই, আলিনা আর আমার বোনের মধ্যে 100-100 মিল। জাস্ট একটু চুল কোকড়া, চোখ দেখা যায় না, লম্বা বেশি, দুই শেড ডার্কার, ড্রেসিং সেন্স different.
ভাই, কিছুই তো মিলে না।
হ্যাঁ, কোনো মিল নেই। ওয়েল, হেল্প তো করছি না, কালকে এখন টাইম মতো ব্যাক করতে পারলেই হয়। Need to finish the work, রিঙ্কিকেও time দেওয়া লাগবে, ফ্যামিলির সাথে যোগাযোগ নেই।
এই তুমি থামবা? তোমার খেয়াল আছে তুমি কই আছো?
ড্যাম, আমি কক্সবাজারে কখন ব্যাক করছি?
50টা চিন্তা নিয়ে থাকলে তো এরকম অ্যাবসেন্ট মাইন্ডে থাকবাই। চলো আমরা সবাই মেডিটেট করি। Let's bring our mind back to ourselves.
এইসব মেডিটেশন গুলশানেই ভালো লাগে, এখানে। ড্যাম, আমি কক্সবাজারে। ভাই,
হ্যাঁ কাকা দেখছেন, আপনারে বাইর কইরা আইনা দিছি আপনার মাইয়া। আমি কাকা কইছিলাম রতন মায়ার চোখ থেকে পালানো অসম্ভব।
আপনারা আমাদেরকে খুঁজে পাইছেন কেমনে? আপনি ওদের নারী চুরি করার পর ওদেরই গাড়ি চুরি করছেন। কি এর হে হে, আপনার স্টুপিডিটির কারণে আমরা ধরা খাইছি। নিশ্চয়ই গাড়িতে জিপিএস ছিল।
ও না, আমরা জানি আপনার এখানে, কারণ
আপনারা কেউ কি গাড়ি দিয়ে লিফট দিতে পারবেন কক্সবাজারে?
আমার মাইয়ারে ফেরত দে।
আমারও নিয়ে যান। সবাইরে অখুশি রাখা আমরা খালি দুইজন খুশি থাকতে পারব না বাবা। জানি আমি মানুষ খারাপ, কিন্তু আমার হাত বাঁধা না থাকলে আমি ভালো হয়ে যাবো। লাগলে আপনি আমার আপনার কাজে নেন।
ওই তুই কি কস হালা চোর, তোর যোগ্যতা কি ওই মায়ের লগে থাকার?
আপনি আপনার মায়ের দিকে তাকান, চোখের নিচে সামান্য কালি নাই, চেহারা সুরত তো ঠিক আছে। বাবা, আমি ওরা হয়তো আপনার মতো করে আরামে রাখতে পারি নাই, কিন্তু আমি ওরা আপনার মতো কইরা খুশি রাখতে পারছি। আপনি আমার একটা সুযোগ দেন, আমারে আপনার সাথে নেন, আমি ওরে আপনার মতো মাথায় করে রাখবো।
কাকা আপনি এটা মারেন না কে? এটি তো এখন কইবই, ধরা খাইছে না, ভুলে যায় না, ওই কিন্তু আপনার বড় মায়ের নিয়ে ভাগছে।
ও আমার ছোট মাইয়া, বহুত ফাল পারছস তুই। কিছু কইতেছি না, কারণ আমি ছোটদের উপর হাত তুলি না।
কাকা আপনি কি যে কন না।
Alina.
Mummy, papa, mummy, papa, did you bring my iPhone? <laughs> Damn, I miss watching reels.
রাতের আইডিয়াটা হেল্প করছে, thanks. Uncle আন্টিকে যখন ফোন দিছি তখন প্রথমে একটু প্যারা দিল, পরে সব ঠিক হয়ে গেছে।
রিলেশনশিপ সিরিয়াস হলে না ওখানে সবাইকে ইনভলভ রাখা জরুরি, মানে সবাইকে সবকিছু জানাইতে হবে না, but you know letting them know যে you are serious. Transparency comes first, you know.
ভাই, not gonna lie, প্রথমে যখন পালাই পালাই করতেছিল, নানান ভিডিও টিডিও বানাইতো আমাকে নিয়ে, হাজার হাজার এক্সপেকটেশন রাখতো, আমি অনেক প্যারা খেতাম, নানান থটসও দিতাম। এখন এটলিস্ট গাইড করার জন্য আন্টি আঙ্কেল আছে।
হুম, টেক your time, সমস্যা নেই তো, যাই বলো না কেন। মাইয়া চরম গাধা, বাট মনের ভালো আছে, একদম আমার বোনের মতো। হ্যালো ভাইয়া, ভাইয়া আপনাকে আমি ভিডিও ড্রাইভ লিঙ্কটা পাঠাই দিছি।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
ওকে, কাজ তাহলে ডান, রাখি। হ্যাঁ, By মিয়া।
ওকে, লাভ you.
আপু কন পোলা কিন্তু হে আমার আপনার চয়েস নিয়ে সন্দেহ নেই। আপনি খুশি থাকলেই আমি খুশি থাকি, কপি বিয়া বলেন ওইটা খাওয়াই বাকি। কন পোলাটা কই মানে আপুর জন্য হে ঠিক।